আপনি বাংলাদেশের যে কোনো শ্রেণী পেশার একজন নাগরিক হয়ে থাকলে এখন কিন্তু বাংলাদেশ সরকারের অধীনে জাতীয় পেনশন স্কিমের বিপরীতে আপনারা লোন সুবিধা নিতে পারবেন। রিসেন্টলি এই উদ্যোগটা কিন্তু চালু করা হয়েছে এবং বর্তমান সময়ে আপনারা হয়তোবা জানেন সুরক্ষা, সমতা, প্রগতি, প্রবাসীদের জন্য probash স্কিম, যেখানে আড়াই পার্সেন্ট পর্যন্ত প্রণোদনা এবং একটা নির্দিষ্ট সময় পর পেনশন পাওয়ার সুবিধা, এই সকল স্কিম রয়েছে। এই পেনশন স্কিমের বিপরীতে আপনারা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ অর্থ কিন্তু লোন নিতে পারবেন। আর এই লোনটা নেওয়ার জন্য আপনাকে কিন্তু ব্যাংকেও সরাসরি যেতে হবে না বা যোগাযোগ করতে হবে না। অনেকে হয়তোবা বলবেন আপনি বিস্তারিত প্রসিডিওরগুলো আমাদের জানান যাতে করে উপকৃত হতে পারি। সো সেটাই শেয়ার করতেছি। আপনার পেনশন স্কিমের বিপরীতে যে লোনটা নেবেন, লোনটার মেয়াদ হয়ে থাকবে এবারে সর্বোচ্চ চব্বিশ মাস। আর এই লোনের কিস্তি কিন্তু মাসিক ভিত্তিতে পরিশোধ করতে হবে। ভিডিওটা যেহেতু ইনফরমেটিভ হচ্ছে তাই রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এই পেনশন স্কিম থেকে আপনারা যদি লোন নিতে চান তাহলে upension gov dot B D এই পোর্টালে কিন্তু যেতে হবে এবং এই পোর্টালে যাওয়ার পরবর্তীতে আপনারা কিন্তু দেখতে পারবেন স্ক্রিনে যেমনটা দেখানো হচ্ছে, এখান থেকে ডানে উপরের দিকে থ্রি বার নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন পেনশনাল লগ ইন নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। আপনার পেনশন স্কিমের বিপরীতে যে অংশগ্রহণ করেছেন তার একটা ইউজার আইডি রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে এবং নিচের দিকে আপনি দেখতে পাবেন ক্যাপচা কোড রয়েছে। এই তিনটা ইনফরমেশান দিয়ে লগ ইন অপশানে প্রেস করুন। তো যারা পেনশন স্কিমে এখন পর্যন্ত অংশগ্রহণ করেন নাই তাদের জন্য যে কাজটা করতে হবে, পেনশনার রেজিস্ট্রেশন বাটনে আপনাকে ক্লিক করে পেনশন স্কিমের বিপরীতে সংযুক্ত হতে হবে আপনার সকল ইনফরমেশান দেওয়া সাপেক্ষে। এবং এই স্কিমের বিপরীতে আপনাকে সংযুক্ত হলে সেক্ষেত্রে আপনার মাসিক ভিত্তিতে কিন্তু একটা কিস্তি থাকবে। তো এই কিস্তির পরিমাণ কিন্তু আপনাকে অবশ্যই প্রত্যেক মাসে জমা দিতে হবে। আর এই লোনটা নেওয়ার জন্য পেনশন স্কিমের বিপরীতে অংশগ্রহণ করে থাকলে পূর্ববর্তীতে যে কিস্তিগুলো রয়েছে এগুলো বাদ দেওয়া যাবে না, আপনাকে মাসিক কিস্তি নিয়মিত আকারে কিন্তু পরিশোধ করা থাকতে হবে। এছাড়াও আপনার পেনশন স্কিমের বিপরীতে লোন নেওয়ার জন্য মিনিমাম এক লক্ষ টাকা আপনার পেনশন স্কিমে জমা দেওয়া হয়েছে এমনটা কিন্তু হতে হবে। তাহলে কিন্তু আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন এবং লোন নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদন করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখানে কিন্তু সংযুক্ত করার অপশান রয়েছে এবং এখানে কিন্তু আপনি শতভাগ লোন পাবেন। এটা যেহেতু গভর্নমেন্টের একটা উদ্যোগ, জাতীয় পেনশন স্কিম নিয়ে আপনারা যদি বিস্তারিত জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে পেনশন স্কিমে কিভাবে সংযুক্ত হবেন, রেজিস্ট্রেশন করবেন, বিস্তারিত বিষয় নিয়ে আমি ভিডিও আনার চেষ্টা করব। রিসেন্ট আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন।